Mamatabala thakur মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সারাক্ষণ বলে গেলেন CAA তে অ্যাপ্লাই করবেন না, CAA তে অ্যাপ্লাই করবেন না, CAA তে অ্যাপ্লাই করবেন না। এখন অনশন করছেন কেন? এখন নাম কাটা যাচ্ছে কাদের? যারা CAA তে অ্যাপ্লাই করেনি, যারা CAA করে নাগরিকত্ব পায়নি তাদের নাম কাটা যাচ্ছে বা হিন্দুদের। এর জন্য দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় আর Mamatabala thakur. যদি ওনাকে অনশনই করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে গিয়ে বা নবান্নের সামনে গিয়ে অনশন করুন।
বলছি SSC একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ফলাফল হয়েছে এবং রেজাল্ট দেখার চাপে ওয়েবসাইট ক্র্যাশ করে গেছে এখনো পর্যন্ত। স্লো স্লো করে চলছে।
আরে সরকারি ক্র্যাশ করে যাচ্ছে তো তারা আবার ওয়েবসাইট, এই সরকারের ওয়েবসাইট আছে, এটাই তো সব থেকে বড় কথা। সরকারটাই তো ক্র্যাশ করে চলে গেছে নিচে।
বলছি আগামী আগামী সপ্তাহে কি পার্থর জেল মুক্তি? আলিপুর সিবিআই কোর্টে বয়ান রেকর্ড শেষ, সোমবার সাক্ষ্যদান শেষ হলেই জামিনে জেল থেকে মুক্তি পেতে পারেন এই প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ এসপি সিনহা সুবীরের সহ।
দেখুন, সে তো কোর্টের ব্যাপার, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না।
আরজিকর ইস্যুতে তৎকালীন ডেপুটি সুপার আখতার আলীকে সাসপেন্ড করলো দুর্নীতির কারণে স্বাস্থ্য দপ্তর।
না না, আক্তার আলী সাহেব মুখ খুলেছেন, তিনি হুইসেল ব্লোয়ারের কাজ করেছেন, তো স্বাভাবিকভাবে তাকেই তো গ্রেপ্তার করার কথা বলবে। উল্টো রাজার উল্টো দেশ তো এখানে, মুখ্যমন্ত্রী তো সেটাই করবেন। আর ওই ডাক্তারবাবু যিনি ঘোষ, ডাক্তার ঘোষ যিনি সব কিছুর হোতা, তাকে দেখবেন নিয়ে এসে প্রমোশন দেবে এরপরে।
রবীন্দ্রসঙ্গীত ইস্যুতে কখন নামছে আজকে তৃণমূল?
তৃণমূলে এখন বাঙালি এই ইস্যুকে ধরে বাঁচার চেষ্টা করছে, খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করছে। কিন্তু প্রথম কথা হচ্ছে তো বাঙালির গান, বাঙালির বাজনা, সেগুলো তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তাই বাংলাদেশে বা ইউনূস সরকার গানের শিক্ষক এবং ফিজিক্যাল এডুকেশনের শিক্ষকদের নিয়োগ বন্ধ করে দিল মৌলবাদীদের চাপে। তো তখন কেন এই গান প্রেমীর একটা শব্দ ব্যবহার করলো না? সেই গানের মধ্যে রবীন্দ্রসঙ্গীতের গান নেই? গানের শিক্ষক যারা, তাদের রবীন্দ্রসঙ্গীতও গান বাংলাদেশে। তো তাদের যখন ব্যান করে দিল তখন দেখবেন একটাও কোনো কথা বলছে না, কোনো গানের শিল্পী কেউ, সব চুপ করে বসে আছে। কারণ জানে ওখানে কথা বললে পরে এখানে যাই সমস্ত মৌলবাদী শক্তি আছে তারা এসে কল্লা নিয়ে নেবে, গলা নিয়ে নেবে।
ছাগলের ধান খাওয়া নিয়ে তৃণমূলের গোষ্ঠীকন্দল বীরভূমের লাভপুরি ধরনের ঘটনা হচ্ছে।
বীরভূমে এখন আজব আজব জিনিস হবে। ছাগলের ওখানে ধান খাচ্ছে ছাগল, বাঘ আছে ওখানে, বীরভূমের বাঘ ছাগলকে খাবে, ছাগল বাঘকে খাবে, এখানে অনেক ধান খাবে, অনেক কিছু চলবে। দেখুন না কত রঙ্গ।
পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন কারাগারে বন্দী বাংলাদেশিদের হিন্দু শরণার্থীরা অবিলম্বে তাদের মুক্তির কথা জানিয়ে মামলা দায়ের। আজকে শুনানি প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারকে রিপোর্ট তলব করেছে।
দেখুন, গতকালই এই রায় এসেছে, অবজারভেশন এসেছে এসেছে কোর্টের। সেখানে মহামান্য আদালত বলেছে রাজ্য সরকারকে যে পশ্চিমবঙ্গের কোন কোন জেলে বাঙালি হিন্দু শরণার্থী যারা, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে বাঙালি হিন্দুরা এসেছেন, তারা কোথায় কোথায় কি সংখ্যায় তাদেরকে আটক করে রাখা হয়েছে তার একটা বিবৃতি দেওয়ার জন্য। তার সাথে কেন্দ্র সরকারকেও বলা হয়েছে যে তাদের যে এই আইন, নতুন যে অ্যাক্টে পরিবর্তন এসেছে, সেই অ্যাক্টের বিষয়ে রাজ্য সরকারদেরকে অবহিত করানোর জন্য কেন্দ্র সরকার কি কি করেছে সেই বিষয়েও জানতে চাওয়া হয়েছে। তো কেন্দ্র সরকারের বিষয়টি আমরা আমাদের তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে এবং ফরেনার্স অ্যাক্টের যে পরিবর্তন হয়েছে সেই আইন অনুসারে বাংলাদেশি হিন্দুরা যারা ঢুকেছেন ওপার থেকে এপারে, অর্থাৎ যাদেরকে যারা শরণার্থী কিন্তু তাদেরকে অনুপ্রবেশকারী বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, হিন্দু বিরোধী পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু বিরোধী সরকার, তারা তাদেরকে আটক করে রেখেছে। তাদেরকে ছাড়তে হবে, আজ না হয় কাল ছাড়তে, ছাড়ার ব্যবস্থা আমরা কোর্টের মাধ্যমে করব। কোর্ট কান মলে দিয়ে ছাড়বে তাদেরকে।
বলছি CAA আবেদনকারীদের আবেদনের রসিদ এসআইআর এর নথি হিসেবে গণ্য করার আবেদন জানিয়ে হাইকোর্টে মামলা।
দেখুন, সে তো মামলাকারী যারা করেছে তারা বলতে পারবেন কি বিষয় আছে। তবে এটা ঠিক, যারা CAA তে অ্যাপ্লাই করেছেন তারা বাংলাদেশি শরণার্থী, তাদের বর্তমান আইন অনুসারে একবার চলে আসার পর আপনি ফেরতও পাঠাতে পারবেন না। তো তাদেরকে তো আজ না হয় কাল নাগরিকত্ব দিতে হবে, আর নাগরিকত্ব দিলে পরে আপনাকে তো না, তাকে ভোটাধিকার দিতেই হবে। তো সেই জন্য তাদের ভোটাধিকার যেন খর্ব না হয় তার জন্য ভারতীয় জনতা পার্টি মনে করে যে বিষয়টিকে সহানুভূতির সাথে দেখা উচিত।
বলছি এসআইআর নিয়ে Mamatabala thakur এর উদ্যোগে আমরণ অনশনে বসেছে আঠেরো জন, তার মধ্যে তিনজন আবার অসুস্থ হয়ে পড়েছেন।
দেখুন, Mamatabala thakur মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সারাক্ষণ বলে গেলেন CAA তে অ্যাপ্লাই করবেন না, CAA তে অ্যাপ্লাই করবেন না, CAA তে অ্যাপ্লাই করবেন না। এখন অনশন করছেন কেন? এখন নাম কাটা যাচ্ছে কাদের? যারা CAA তে অ্যাপ্লাই করেনি, যারা CAA করে নাগরিকত্ব পায়নি তাদের নাম কাটা যাচ্ছে হিন্দুদের। এর জন্য দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় আর Mamatabala thakur. যদি ওনাকে অনশনই করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে গিয়ে বা নবান্নের সামনে গিয়ে অনশন করুন।
বলছি SSC একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ফলাফল হয়েছে এবং রেজাল্ট দেখার চাপে ওয়েবসাইট ক্র্যাশ করে গেছে এখনো পর্যন্ত।
স্লো স্লো করে চলছে।
আরে সরকারি ক্র্যাশ করে যাচ্ছে তো তারা আবার ওয়েবসাইট, এই সরকারের ওয়েবসাইট আছে, এটাই তো সব থেকে বড় কথা। সরকারটাই তো ক্র্যাশ করে চলে গেছে নিচে।
বলছি আগামী আগামী সপ্তাহে কি পার্থর জেল মুক্তি? আলিপুর সিবিআই কোর্টে বয়ান রেকর্ড শেষ, সোমবার সাক্ষ্যদান শেষ হলেই জামিনে জেল থেকে মুক্তি পেতে পারেন এই প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ এসপি সিনহা সুবীরের সহ।
দেখুন, সে তো কোর্টের ব্যাপার, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না।
আরজিকর ইস্যুতে তৎকালীন ডেপুটি সুপার আক্তার আলীকে সাসপেন্ড করলো দুর্নীতির কারণে স্বাস্থ্য দপ্তর।
না না, আক্তার আলী সাহেব মুখ খুলেছেন, তিনি হুইসেল ব্লোয়ারের কাজ করেছেন, তো স্বাভাবিকভাবে তাকেই তো গ্রেপ্তার করার কথা বলবে। উল্টো রাজার উল্টো দেশ তো এখানে, মুখ্যমন্ত্রী তো সেটাই করবেন। আর ওই ডাক্তারবাবু যিনি ঘোষ, ডাক্তার ঘোষ যিনি সব কিছুর হোতা, তাকে দেখবেন নিয়ে এসে প্রমোশন দেবে এরপরে।
রবীন্দ্রসঙ্গীত ইস্যুতে কখন নামছে আজকে তৃণমূল?
তৃণমূলে এখন বাঙালি এই ইস্যুকে ধরে বাঁচার চেষ্টা করছে, খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করছে। কিন্তু প্রথম কথা হচ্ছে বাঙালির গান, বাঙালির বাজনা সেগুলো তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। তাই বাংলাদেশে বা ইউনূস সরকার গানের শিক্ষক এবং ফিজিক্যাল এডুকেশনের শিক্ষকদের নিয়োগ বন্ধ করে দিল মৌলবাদীদের চাপে। তো তখন কেন এই গান প্রেমীর একটা শব্দ ব্যবহার করলো না? সেই গানের মধ্যে রবীন্দ্রসঙ্গীতের গান নেই? গানের শিক্ষক যারা, তাদের রবীন্দ্রসঙ্গীতও গান বাংলাদেশে। তো তাদের যখন ব্যান করে দিল তখন দেখবেন একটাও কোনো কথা বলছে না, কোনো গানের শিল্পী কেউ, সব চুপ করে বসে আছে। কারণ জানে ওখানে কথা বললে পরে এখানে যাই সমস্ত মৌলবাদী শক্তি আছে তারা এসে কল্লা নিয়ে নেবে, গলা নিয়ে নেবে।
ছাগলের ধান খাওয়া নিয়ে তৃণমূলের গোষ্ঠীকন্দল বীরভূমের লাভপুরি ধরনের ঘটনা হচ্ছে।
বীরভূমে এখন আজব আজব জিনিস হবে। ছাগলের ওখানে ধান খাচ্ছে ছাগল, বাঘ আছে ওখানে, বীরভূমের বাঘ ছাগলকে খাবে, ছাগল বাঘকে খাবে, এখানে অনেক ধান খাবে, অনেক কিছু চলবে। দেখুন না কত রঙ্গ। Mamatabala thakur মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো সারাক্ষণ বলে গেলেন CAA তে অ্যাপ্লাই করবেন না, CAA তে অ্যাপ্লাই করবেন না, CAA তে অ্যাপ্লাই করবেন না। এখন অনশন করছেন কেন? এখন নাম কাটা যাচ্ছে কাদের? যারা CAA তে অ্যাপ্লাই করেনি, যারা CAA করে নাগরিকত্ব পায়নি তাদের নাম কাটা যাচ্ছে হিন্দুদের। এর জন্য দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় আর Mamatabala thakur. যদি ওনাকে অনশনই করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে গিয়ে বা নবান্নের সামনে গিয়ে অনশন করুন।
বলছি SSC একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ফলাফল হয়েছে এবং রেজাল্ট দেখার চাপে ওয়েবসাইট ক্র্যাশ করে গেছে, এখনো পর্যন্ত স্লো স্লো করে চলছে।
আরে সরকারি ক্র্যাশ করে যাচ্ছে তো তারা আবার ওয়েবসাইট, এই সরকারের ওয়েবসাইট আছে, এটাই তো সব থেকে বড় কথা। সরকারটাই তো ক্র্যাশ করে চলে গেছে নিচে।
বলছি আগামী আগামী সপ্তাহে কি পার্থর জেল মুক্তি? আলিপুর সিবিআই কোর্টে বয়ান রেকর্ড শেষ, সোমবার সাক্ষ্যদান শেষ হলেই জামিনে জেল থেকে মুক্তি পেতে পারেন এই প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ এসপি সিনহা সুবীরের সহ।
দেখুন, সে তো কোর্টের ব্যাপার, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না।